প্রিয় দিনী ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধু, জীবন কখনো কখনো আমাদের জন্য এক বড় পরীক্ষা হিসেবে হাজির হয়। প্রতিটি মানুষই জীবনের কোনো না কোনো সময়ে দুঃখ, হতাশা, মানসিক চাপ বা বিপদের সম্মুখীন হয়। কখনো ছোটখাট সমস্যা আমাদের মনকে কাবু করে ফেলে, কখনো বড় বিপদ আমাদের শক্তি ও ধৈর্য পরীক্ষা করে। এই মুহূর্তগুলোতে আমরা প্রায়ই অনুভব করি যে যেন আল্লাহ আমাদের প্রতি কঠিন পরীক্ষা চালাচ্ছেন। কিন্তু প্রকৃতপক্ষে প্রতিটি কষ্টের মধ্যে লুকিয়ে থাকে আল্লাহর গভীর রহমত। প্রতিটি ব্যথা, সমস্যা এবং প্রতিকূলতা আমাদের জন্য এক শিক্ষণীয় সুযোগ, যা আমাদের শক্তি, ধৈর্য এবং সহনশীলতা বাড়ায়। যখন আল্লাহ আমাদের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার সিদ্ধান্ত নেন, তখন তিনি ধীরে ধীরে আমাদের জীবন থেকে দুঃখ, কষ্ট ও মানসিক চাপ সরিয়ে নেন। কখনো এটি হঠাৎ ঘটে, কখনো ধীরে ধীরে, কিন্তু লক্ষণগুলো স্পষ্ট এবং সহজেই লক্ষ্যযোগ্য। এই সময়ে আমরা অনুভব করি যে হঠাৎ জীবন সহজ এবং শান্ত মনে হতে শুরু করেছে। আমাদের মন শান্ত, আত্মা প্রশান্ত এবং হৃদয়ে আনন্দ ফিরে এসেছে। আমরা লক্ষ্য করি যে অতীতের ব্যথা আর আমাদেরকে ঘিরে রাখছে না এবং নতুন সুযোগ ও সম্ভাবনার দরজা খুলছে। এই সময়ের প্রতিটি ছোট ছোট পরিবর্তনই আল্লাহর রহমতের নিদর্শন। এটি আমাদের শেখায় যে আল্লাহ আমাদের পাশে আছেন, আমাদের জন্য সঠিক সময়ে আমাদের কষ্ট দূর করেন এবং আমাদের জীবনকে নতুন দিশায় পরিচালনা করেন। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব সেই ৭টি লক্ষণ যেগুলো প্রকাশ পায় যখন আল্লাহ জীবন থেকে কষ্ট তুলে নেন। এই লক্ষণগুলো আমাদের জানায় যে আল্লাহ আমাদের জীবনের দুঃখ দূর করতে শুরু করেছেন এবং আমাদের জন্য নতুন আশার সূচনা ঘটিয়েছেন। ১. হঠাৎ মানসিক শান্তি ফিরে আসে। জীবনে দীর্ঘদিন ধরে যখন চাপ, দুঃখ এবং মানসিক অস্থিরতা বিরাজ করে, তখন এটি আমাদের আত্মাকে ক্লেশ দেয়। ছোট ছোট চিন্তাও মনে অতিরিক্ত চাপ তৈরি করতে শুরু করে এবং কখনো কখনো আমরা মনে করি যে জীবন যেন আমাদের উপর এক চরম বোঝা চাপিয়ে রেখেছে। এমন অবস্থায় আমরা প্রায়ই হতাশা এবং উদ্বেগে ভুগি। কিন্তু আল্লাহ যখন সিদ্ধান্ত নেন যে আপনি আপনার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, তখন হঠাৎ করে একটি অদ্ভুত শান্তি আপনার জীবনে প্রবেশ করতে শুরু করে। আগে যা অসম্ভব মনে হতো, আজ তা সহজ এবং পরিচালনাযোগ্য মনে হয়। গভীর আতঙ্ক, উদ্বেগ এবং দুশ্চিন্তার জায়গায় হঠাৎ প্রশান্তি আসতে শুরু করে। মনে হয় যেন হৃদয় নতুন করে শ্বাস নিতে শুরু করেছে। এই শান্তি শুধু মনের অবস্থা নয়, এটি আল্লাহর দয়া এবং রহমতের প্রকাশ। এটি আমাদের জানায় যে তিনি আমাদের জন্য দুঃখের পর্দা সরিয়ে দিয়েছেন এবং আমাদের হৃদয়ে নতুন শক্তি প্রদান করেছেন।
যখন আমরা এই শান্তি অনুভব করি, তখন আমাদের চিন্তা স্পষ্ট হয়, মন স্থির হয় এবং আমরা জীবনের প্রতিটি পরিস্থিতি আরও সহজভাবে মোকাবিলা করতে পারি। উপলক্ষ: যদি আপনি লক্ষ্য করেন যে রাতে ঘুম আসে সহজে এবং সকালে নতুন উদ্যম এবং আশার আলো নিয়ে জেগে উঠছেন, তাহলে বুঝতে হবে এটি আল্লাহর কাছ থেকে সরাসরি একটি দয়া এবং আমাদের জন্য কষ্টের অন্তিম দূরীকরণের লক্ষণ। এই শান্তি আমাদের আত্মাকে দৃঢ় করে, মনকে প্রশান্ত করে এবং আমাদের আল্লাহর প্রতি বিশ্বাস আরও দৃঢ় করে। এই শান্তি আমাদের জীবনের নতুন অধ্যায়ের সূচনা, যেখানে আমরা আরও দৃঢ়, সাহসী এবং স্থির চিত্তে জীবনের প্রতিটি মুহূর্তকে গ্রহণ করতে পারি।
২. দুঃখজনক স্মৃতি ও অতীতের ব্যথা কমে যায়। জীবন যখন আমাদের উপর কঠিন পরীক্ষা চাপায়, তখন অতীতের ব্যথা এবং ক্ষতিগুলো আমাদের মনকে প্রায়শই জড়িয়ে রাখে। পুরনো ভুল, সম্পর্কের আঘাত বা ব্যক্তিগত ব্যর্থতা বারবার মনে আসতে থাকে। কখনো কখনো এই স্মৃতিগুলো এত শক্তিশালী হয় যে তারা আমাদের বর্তমানের সুখ ও শান্তিকে বাধাগ্রস্ত করে। আমরা অতীতে আটকে থাকি এবং ভবিষ্যতের দিকে এগোতে পারি না। কিন্তু আল্লাহ যখন আমাদের জীবনের দুঃখ দূর করতে শুরু করেন, তখনই অতীতের ব্যথা হঠাৎ কমে আসে। পুরনো ক্ষোভ, দুঃখ বা আঘাত আমাদের মনে আর দানা বাঁধে না। মনে হয় যেন অতীতের প্রতিটি দাগ মুছে গেছে এবং জীবনের পৃষ্ঠাটি নতুনভাবে লেখা হচ্ছে। এই সময় আমরা বুঝতে পারি যে অতীতের ভুল এবং ব্যর্থতা আমাদের বর্তমানকে প্রভাবিত করতে পারছে না। এটি শুধু একটি মানসিক পরিবর্তন নয়, এটি আল্লাহর সরাসরি দয়া এবং কষ্টের পর্দা সরিয়ে দেওয়ার নিদর্শন। অতীতের কষ্ট আর আমাদের আবদ্ধ করে রাখে না, বরং আমরা হঠাৎ ধৈর্য এবং সহমর্মিতা অনুভব করতে শুরু করি, নিজের প্রতি, অন্যের প্রতি এবং জীবনের প্রতি। আমাদের হৃদয় খুলে যায় এবং আমরা আরও সহজভাবে মানুষের ভুল এবং জীবনের অনিশ্চয়তা গ্রহণ করতে পারি। উপলক্ষ: যদি আপনি লক্ষ্য করেন যে অতীতের কষ্ট আর আপনাকে ঘিরে রাখছে না এবং আপনি নতুনভাবে জীবনের দিকে এগোতে আগ্রহী হচ্ছেন, তবে এটি আল্লাহর পরীক্ষা উত্তীর্ণ হওয়ার স্পষ্ট লক্ষণ। এটি আমাদের জানায় যে আল্লাহ আমাদেরকে অতীতের বন্ধন থেকে মুক্ত করে নতুন সুযোগ এবং শান্তির পথ খুলে দিয়েছেন। এই সময় আমাদের মন শান্ত হয়, হৃদয় প্রশান্ত থাকে এবং আত্মা নতুন শক্তি অনুভব করে। আমরা বুঝতে পারি যে অতীত কেবল শিক্ষা এবং অভিজ্ঞতার একটি অংশ ছিল, আর ভবিষ্যৎ এখন আল্লাহর দয়া ও পরিকল্পনার মধ্যে আমাদের জন্য অপেক্ষা করছে। ৩. জীবন সহজ এবং সমন্বিত মনে হয়।
যখন আল্লাহ আমাদের জীবনের দুঃখ দূর করতে শুরু করেন, তখন আমাদের দৈনন্দিন জীবন হঠাৎ করে সহজ এবং সমন্বিত মনে হতে শুরু করে। আগে যেখানে অগণিত সমস্যার বোঝা আমাদের মনকে ভারাক্রান্ত করত, আজ সেই সব সমস্যার সমাধান সহজভাবে দৃশ্যমান হয়। আর্থিক, পারিবারিক বা মানসিক যে কোনো জটিলতা হঠাৎ এমনভাবে সরে যায় যে মনে হয় জীবন যেন নতুন করে সাজানো হয়েছে। সিদ্ধান্ত নেওয়া এখন সহজ হয়ে যায়। আমরা বুঝতে পারি কোন পথ নিরাপদ, কোন পথ বিপদের, এবং আগে যা মনে হতো জটিল বা অসম্ভব, আজ তা পরিচালনাযোগ্য। আমাদের চিন্তা স্পষ্ট হয়, মন শান্ত থাকে এবং ভুল পথে যাওয়ার সম্ভাবনা অনেকাংশে কমে যায়। এই পরিবর্তন শুধু বাহ্যিক নয়, এটি আমাদের অন্তরের সঙ্গে সম্পর্কিত। আমরা হঠাৎ উপলব্ধি করি যে আল্লাহ আমাদের জন্য দুঃখের পর্দা সরিয়ে দিয়েছেন। তিনি আমাদের পথকে আলোকিত করছেন, যেন আমরা প্রতিটি মুহূর্তে সঠিক সিদ্ধান্ত নিতে সক্ষম হই। উপলক্ষ: যদি আপনি লক্ষ্য করেন যে হঠাৎ হঠাৎ সমস্যার সমাধান চোখে পড়ছে যা আগে অসম্ভব মনে হতো, তাহলে বুঝতে হবে আল্লাহ সরাসরি আপনার জীবনের পথে দিক নির্দেশনা করছেন। আপনার চিন্তা এবং কাজের মধ্যে একরকম সামঞ্জস্য ফিরে এসেছে। প্রতিটি পদক্ষেপে আমরা সহজভাবে জীবনের বিভিন্ন জটিলতা মোকাবিলা করতে পারি এবং জীবনের প্রতিটি মুহূর্তে শান্তি অনুভব করি। এই সময় আমরা বুঝতে পারি যে জীবন আর জটিল নয়, বরং এটি সমন্বিত, সুসংগঠিত এবং আল্লাহর দয়া ও করুণায় পূর্ণ। এটি একটি শক্তিশালী ইঙ্গিত যে আমাদের কষ্টের দিন শেষ হয়েছে এবং আল্লাহ আমাদের জীবনকে নতুন আলো ও আশার সাথে পূর্ণ করেছেন।
৪. ভালোবাসা ও সম্পর্কের উন্নতি ঘটে। জীবন যখন কষ্টময় থাকে, তখন আমাদের চারপাশের মানুষদের সঙ্গে সম্পর্ক প্রায়শই চাপের মধ্যে থাকে। ছোটখাটো অসুবিধা, ভুল বোঝাবুঝি বা মানসিক চাপ মানুষের মধ্যে দূরত্ব সৃষ্টি করতে পারে। রাগ, হিংসা এবং অভিমান দীর্ঘ সময় ধরে হৃদয়ে জড়িয়ে থাকতে পারে, যা সম্পর্কের গভীরতাকে ক্ষতিগ্রস্ত করে। কিন্তু যখন আল্লাহ আমাদের জীবনের কষ্ট দূর করতে শুরু করেন, তখন এই সব বিষয়ে পরিবর্তন লক্ষ্য করা যায়। কষ্ট কমার সঙ্গে সঙ্গে আমাদের মানসিক সম্পর্কগুলোতে ইতিবাচক প্রভাব পড়ে। পরিবার, বন্ধু এবং সহকর্মীদের সঙ্গে সম্পর্ক হঠাৎ মধুর এবং সাবলীল মনে হতে শুরু করে। আমরা সহজভাবে মানুষের ভুলকে ক্ষমা করতে পারি এবং তাদের সঙ্গে বোঝাপড়া তৈরি করতে সক্ষম হই। এটি শুধু বাহ্যিক সম্পর্কের পরিবর্তন নয়, অন্তরের শান্তি এবং মানসিক প্রশান্তি এই পরিবর্তনের মূল চাবিকাঠি। আমাদের হৃদয় খোলা হয়ে যায়, রাগ এবং অভিমান কমে আসে আর মানুষের প্রতি সহমর্মিতা বৃদ্ধি পায়। আমরা বুঝতে পারি যে আল্লাহ আমাদের কষ্ট দূর করে আমাদের হৃদয়কে নতুন করে প্রশান্তি এবং ভালোবাসায় ভরিয়েছেন।
উপলক্ষ। যদি আপনি লক্ষ্য করেন যে হঠাৎ আপনার চারপাশের মানুষ আপনাকে আগের চেয়ে বেশি ভালোবাসছে আর আপনার সঙ্গে সম্পর্কগুলো আগের তুলনায় সহজ এবং সুন্দর, তাহলে বুঝতে হবে এটি আল্লাহর করুণার প্রতিফলন। এটি একটি শক্তিশালী সংকেত যে আপনার জীবনের কষ্টের সময় শেষ হচ্ছে এবং আল্লাহ আপনার সম্পর্কগুলোকে নবায়ন করছেন। এই সময়ে আমাদের আচরণও পরিবর্তিত হয়। আমরা আরও ধৈর্যশীল, সহমর্মী এবং দয়া প্রদর্শন করতে সক্ষম হই। সম্পর্কগুলোতে ইতিবাচক পরিবর্তন কেবল ব্যক্তিগত সুখ নয়, বরং এটি আল্লাহর রহমতের একটি স্পষ্ট নিদর্শন। যখন আমাদের চারপাশের মানুষ আমাদের প্রতি আগের চেয়ে বেশি প্রেম, সমর্থন এবং ভালোবাসা দেখায়, তখন আমরা বুঝতে পারি যে আল্লাহ আমাদের জীবনের কষ্ট দূর করে একটি সুন্দর, সুসংগত এবং শান্তিপূর্ণ জীবন প্রদান করছেন। ৫. দোয়া ও ইবাদতে মনোযোগ বৃদ্ধি পায়। যখন আল্লাহ আমাদের জীবনের কষ্টের পর্দা সরিয়ে দেন, তখন আমাদের আত্মা নতুনভাবে জেগে ওঠে। আগে যা কঠিন মনে হতো বা বোঝা যায় না, এখন তা সহজ এবং আনন্দদায়ক হয়ে ওঠে। এই পরিবর্তন আমাদের আধ্যাত্মিক জীবনে প্রকাশ পায়, বিশেষ করে নামাজ, দোয়া এবং কোরআন পাঠে। আমরা আগের তুলনায় অনেক বেশি মনোযোগ এবং আনন্দ সহকারে এই ইবাদত সম্পন্ন করি। এই সময় নেক কাজের প্রতি আগ্রহও বৃদ্ধি পায়। মানুষকে সাহায্য করা, দান সাদকা করা এবং অন্যের জন্য দোয়া করা আমাদের হৃদয়ে আনন্দ সৃষ্টি করে। মনে হয় যেন আল্লাহ আমাদের মনকে প্রশান্তি এবং সুখ দিয়ে পূর্ণ করছেন। আমরা জানি যে প্রতিটি নেক কাজ আমাদের জন্য একটি সোনালি সুযোগ এবং আল্লাহর কাছ থেকে প্রাপ্ত দয়া। বিশ্বাস ও আল্লাহর প্রতি ভরসা দৃঢ় হয়ে ওঠে। আমরা বুঝতে পারি যে সবকিছু আল্লাহর হাতে এবং তিনি আমাদের জন্য সর্বোত্তম পরিকল্পনা করেছেন। আমাদের মনে কোনো আতঙ্ক বা সংশয় থাকে না, বরং প্রত্যেকটি মুহূর্তে আমরা আল্লাহর করুণার স্বাদ অনুভব করি। এটি আল্লাহর সাথে আমাদের সম্পর্কের সুদৃঢ় চিহ্ন। যখন আমরা ইবাদত এবং দোয়ায় আনন্দ অনুভব করি, তখন বুঝতে পারি যে আল্লাহ আমাদের জীবনের কষ্ট দূর করে আমাদের আত্মাকে নতুন শক্তি দিয়ে পূর্ণ করেছেন। উপলক্ষ। আগে যা বোঝা বা করা কঠিন মনে হতো, এখন তা সহজ এবং আনন্দদায়ক হয়ে যায়। এই পরিবর্তন আমাদের জানায় যে আল্লাহ আমাদের সাথে আছেন, আমাদের পরীক্ষার সময় শেষ হয়েছে এবং আমাদের আধ্যাত্মিক জীবন নতুনভাবে উজ্জ্বল হয়ে উঠেছে।
নতুন সম্ভাবনা এবং সুযোগ সামনে আসে। যখন আল্লাহ আমাদের জীবনের কষ্ট দূর করেন, তখন তিনি নতুন সম্ভাবনা এবং সুযোগের দরজা খুলে দেন। আমাদের মনে হঠাৎ করে নতুন উদ্দীপনা আসে, যা আগে কখনো অনুভব করিনি। যেসব পথ আগে বন্ধ মনে হতো বা যেখানে হতাশার ছায়া ছিল, সেই স্থানগুলোতে হঠাৎ আশার আলো দেখা যায়। জীবনের এই পরিবর্তন প্রায়শই হঠাৎ ঘটে। হঠাৎ নতুন চাকরি, ব্যবসার সুযোগ বা অন্য কোনো গুরুত্বপূর্ণ দিকের সাফল্য সামনে আসে। কখনো কখনো আমাদের জীবনের সঙ্গে সম্পর্কিত নতুন মানুষ আসে, যারা আমাদের জীবনে ইতিবাচক প্রভাব ফেলে। তাদের সঙ্গে নতুন বন্ধুত্ব বা সহযোগিতা জীবনের নতুন দিশা খুলে দেয়। আমরা হঠাৎ লক্ষ্য করি যে আগের সীমাবদ্ধতা, বাধা বা সমস্যা এখন সামাল দেওয়া সম্ভব।
এই পরিবর্তন শুধু বাহ্যিক নয়, এটি আমাদের অন্তরের অবস্থার সঙ্গে সম্পর্কিত। আমরা নতুন সম্ভাবনাকে স্বাগত জানাই এবং আমাদের মন নতুন পরিকল্পনা ও লক্ষ্য স্থাপন করতে আগ্রহী হয়। আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি পায় এবং আগের তুলনায় নতুন লক্ষ্যগুলো আরও বাস্তবসম্মত ও অর্জনযোগ্য মনে হয়। মনে হয় যেন আল্লাহ আমাদের জীবনের পথে আমাদের জন্য সঠিক নির্দেশনা প্রদান করছেন। উপলক্ষ, যদি আপনি লক্ষ্য করেন যে এখন জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর রহমত ও করুণার উপস্থিতি অনুভব করছেন এবং মন শান্ত ও প্রশান্ত, তাহলে বুঝতে হবে এটি আল্লাহর দয়া এবং আমাদের কষ্টের শেষ হওয়ার নিদর্শন। এই আনন্দ আমাদের জানায় যে আল্লাহ আমাদের পাশে আছেন এবং আমাদের জীবনকে নতুন করে পূর্ণ, সুন্দর এবং আশায় ভরিয়ে দিয়েছেন। যখন আমরা এই সুযোগগুলোকে গ্রহণ করি, তখন জীবন আরও সুসংগত, আনন্দময় এবং পূর্ণ হয়। প্রতিটি নতুন সুযোগ আমাদেরকে আল্লাহর রহমত ও করুণার কাছাকাছি নিয়ে যায়, যা আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে দৃঢ়তা এবং প্রশান্তি প্রদান করে। হৃদয় ও আত্মার আনন্দ বৃদ্ধি পায়। যখন আল্লাহ আমাদের জীবন থেকে দুঃখ দূর করেন, তখন সবচেয়ে স্পষ্ট লক্ষণ হল অন্তরের আনন্দ এবং আত্মার প্রশান্তি। কষ্টের সময় আমরা প্রায়ই ছোট ছোট জিনিসের মধ্যেও খুশি অনুভব করতে পারি না। মন ভারাক্রান্ত থাকে, আত্মা ক্লেশগ্রস্ত হয়। কিন্তু যখন আল্লাহ আমাদের উপর তার দয়া বর্ষণ করেন, তখন আমরা জীবনের প্রতিটি মুহূর্তে আনন্দ এবং প্রশান্তি অনুভব করতে শুরু করি। এখন ছোট ছোট ঘটনাও আমাদের হৃদয়কে আনন্দ দেয়। সকালে সূর্যোদয়ের আলো, পরিবারের সঙ্গে একটি সাধারণ সময়, বন্ধুদের সঙ্গে হেসে খেলে সময়, এই সব কিছুর মধ্যেই আমরা খুশি অনুভব করি। ধৈর্য এবং কৃতজ্ঞতা স্বাভাবিক হয়ে যায়। আমরা সহজেই বুঝতে পারি যে প্রতিটি মুহূর্ত আল্লাহর করুণার অংশ। আর্থিক বা পারিবারিক সমস্যা থাকলেও আমাদের মন শান্ত থাকে, কারণ আমরা জানি আল্লাহ আমাদের জন্য সঠিক পথ সুগম করছেন। মনে হয় জীবন এখন নিরাপদ, সুন্দর এবং পূর্ণ। এই অভিজ্ঞতা আমাদের আত্মাকে দৃঢ় করে, আমাদের চিন্তাকে স্থির রাখে এবং আমাদের ইবাদত ও নেক কাজে আরও মনোযোগী করে তোলে। এটি আল্লাহর সরাসরি ইঙ্গিত যে তিনি আমাদের জীবন থেকে কষ্ট দূর করেছেন এবং আমাদের জন্য শান্তি ও স্বস্তি প্রদান করেছেন। যখন আমরা এই সুযোগগুলোকে গ্রহণ করি, তখন জীবন আরও সুসংগত, আনন্দময় এবং পূর্ণ হয়। প্রতিটি নতুন সুযোগ আমাদেরকে আল্লাহর রহমত ও করুণার কাছাকাছি নিয়ে যায়, যা আমাদের জীবনের প্রতিটি পদক্ষেপে দৃঢ়তা এবং প্রশান্তি প্রদান করে।
আল্লাহর পরীক্ষার শেষের পর করণীয়। যখন আল্লাহ আমাদের জীবন থেকে কষ্ট দূর করেন এবং আমাদের পরীক্ষা উত্তীর্ণ হয়, তখন এটি শুধু শান্তি পাওয়ার সময় নয়, বরং এটি আমাদের জন্য নতুন দায়িত্ব এবং দিক নির্দেশনার সূচনা। আল্লাহর দয়া ও রহমত বুঝতে এবং তা ধরে রাখতে আমাদের কিছু গুরুত্বপূর্ণ কাজ অনুসরণ করা উচিত।
কৃতজ্ঞতা প্রকাশ করুন। আল্লাহ আমাদের প্রতি দয়া করেছেন, তাই প্রথম কাজ হল ধন্যবাদ ও শুকরিয়া প্রকাশ করা। এটি শুধু মনের প্রশান্তি দেয় না, বরং আল্লাহর সঙ্গে আমাদের সম্পর্ক আরও দৃঢ় করে। প্রতিদিনের ছোট বড় উপকারের জন্য আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকুন। নেক কাজ বৃদ্ধি করুন। ইবাদত, দোয়া, কোরআন পাঠ, দান এবং অন্যকে সাহায্য করার কাজ বৃদ্ধি করুন। আল্লাহ যখন আমাদের কষ্ট দূর করেন, তখন আমরা আরও নেক কাজের মাধ্যমে তার রহমত ধরে রাখতে পারি। নেক কাজ আমাদের আত্মাকে উজ্জীবিত করে এবং জীবনে স্থায়ী আনন্দ নিয়ে আসে। অন্যকে সাহায্য করুন। আমাদের সুখ ও শান্তি শুধুমাত্র নিজের জন্য নয়, এটি অন্যের জীবনে পৌঁছে দিন। অন্যকে সাহায্য করলে আল্লাহ আমাদের জীবনের উপর বরকত ও রহমত বৃদ্ধি করেন। এটি আমাদের সমাজেও ইতিবাচক প্রভাব ফেলে। ধৈর্য ধরে থাকুন। জীবন আবারও পরীক্ষা দিতে পারে, অতীতের কষ্ট মনে করিয়ে দিতে পারে, তাই ধৈর্য শিখুন। বুঝতে হবে যে প্রতিটি পরীক্ষা আল্লাহর পরিকল্পনার অংশ এবং ধৈর্য আমাদের শক্তি ও স্থিরতা দেয়। আত্মসমালোচনা করুন। ভালো মানুষ হওয়ার চেষ্টা অব্যাহত রাখুন। নিজের আচরণ, কথাবার্তা ও চিন্তায় সতর্ক থাকুন। আত্মসমালোচনা আমাদের উন্নতির পথ দেখায় এবং আল্লাহর কাছাকাছি নিয়ে যায়। এই ৫টি করণীয় অনুসরণ করলে আমরা শুধু কষ্টের দিন শেষ হওয়ার আনন্দ অনুভব করব না, বরং আল্লাহর রহমত ধরে রাখার এবং জীবনের প্রতিটি মুহূর্তকে আরও সুন্দর ও শান্তিপূর্ণ করার উপায় শিখব। প্রিয় ভাই ও বোন, জীবন থেকে কষ্ট দূর হওয়া শুধু দৈনন্দিন সমস্যা সমাধানের বিষয় নয়, এটি আল্লাহর বিশেষ দয়া এবং আমাদের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার এক স্পষ্ট প্রতীক। আমাদের জীবনে যেসব কষ্ট, ব্যথা এবং হতাশা ছিল তা ধীরে ধীরে চলে গেলে আমরা উপলব্ধি করি যে আল্লাহ আমাদের জন্য নতুন পথ খুলেছেন। এই পরিবর্তন আমাদের অন্তরকে শান্তি, আত্মাকে প্রশান্তি এবং জীবনকে আনন্দে ভরিয়ে দেয়। যদি আপনি লক্ষ্য করেন যে আপনার জীবনে হঠাৎ মানসিক শান্তি ফিরে এসেছে, অতীতের ব্যথা আর মনকে টেনে ধরছে না, জীবন সহজ এবং সমন্বিত মনে হচ্ছে, সম্পর্কগুলো মধুর হয়ে উঠেছে, দোয়া ও ইবাদতে মনোযোগ বৃদ্ধি পেয়েছে, নতুন সম্ভাবনা ও সুযোগ সামনে এসেছে এবং হৃদয়ে ও আত্মা আনন্দে ভরপুর, তাহলে নিশ্চিত থাকুন আল্লাহ আপনার জীবন থেকে কষ্ট দূর করেছেন। এই ৭টি লক্ষণ আমাদের জানায় যে আমরা আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি এবং তিনি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে আশীর্বাদ প্রদান করছেন। এটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবনের প্রতিটি মুহূর্তই আল্লাহর পরিকল্পনার অংশ। ধৈর্য, কৃতজ্ঞতা এবং বিশ্বাস বজায় রাখলেই আমরা আল্লাহর করুণার পুরো গুরুত্ব অনুভব করতে পারি। কষ্ট দূর হওয়ার পরও আমাদের উচিত নেক কাজ বৃদ্ধি করা, অন্যকে সাহায্য করা এবং জীবনকে আরও সুন্দরভাবে পরিচালনা করা।
আপনার হৃদয়, মন এবং আত্মা যখন প্রশান্তি অনুভব করবে, তখন বুঝবেন আল্লাহ আমাদের পাশে আছেন। তিনি আমাদের জীবনের কষ্ট দূর করেছেন, নতুন সুযোগ এবং আনন্দের পথ খুলেছেন এবং আমাদের প্রতি তার দয়া প্রকাশ করছেন। তাই এই ধৈর্য, কৃতজ্ঞতা এবং বিশ্বাস বজায় রাখুন এবং আল্লাহর রহমতকে পুরো হৃদয় দিয়ে গ্রহণ করুন। জীবনের প্রতিটি দিনকে আশায়, শান্তিতে এবং আনন্দে ভরে তুলুন। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।